হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে আরমান ভাইয়া। আজকে আমরা কি দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবো আমরা নেটের ভিতরে দেখবো এখানে এক একটা এক এক রকম ডিজাইন আছে, ভ্যারাইটিস কোয়ালিটির নেট আসছে, একদম নতুন আসছে রাহিমণিতে এই কালেকশনটা কিন্তু আমাদের দেখেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন এবং নতুন আসছে। আমরা সাইড করে নেই, একটা একটা করে কালার আমরা দেখে নেব। প্রত্যেকটা কালারই সুন্দর কিন্তু,
এই যে দেখেন, এটা ওর দুই পাশে পার করা আছে, কিন্তু অনেক সুন্দর কিন্তু সিকোয়েন্স করা আছে। এটা কিন্তু, এটা দেখেন বেবি পিঙ্ক কালার, এটা আরেকটা কালার আছে মিষ্টি কালার আছে, মিষ্টি কালারটা কিন্তু অনেক সুন্দর কালার কিন্তু, এই যে দেখেন।
এটা খুব সুন্দর, দুই পাশে পার করা আছে। শাড়ির জন্য অনেক ভালো হবে। 6 গজের কিন্তু শাড়ি হয়ে যাবে। যারা নেটের শাড়ি পরেন বা পছন্দ করেন আপনারা নিতে পারেন।
আর এটা কিন্তু ডবল পার থাকতেছে কিন্তু, এই যে দেখেন
এই যে এটা, এগুলো এখন যেগুলো দেখাচ্ছে দুই পাশে পার করা,
পার করা আছে, এগুলো দুই পাশে পার করা আছে। দেখেন এগুলো নতুন আসছে আপু, সবগুলো দামই সেম থাকবে।
এগুলো ডিজাইন আলাদা। ভাইয়া দাম কি সেম থাকবে?
অনেকে হয়তো মনে করবে যে এগুলো রেট বেশি থাকবে, তা না, কিন্তু এই ভিডিওতে যা দেখবেন সবগুলো প্রাইসই সেম থাকবে একদম।
সেম দাম থাকবে। আচ্ছা, আমরা দামটাও শুনে নেবো। আরো দু একটা কালেকশন আমরা দেখে নেই।
যে জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে এই ডিজাইনটা তো ভিডিওতে দেখা মাত্রই শেষ হয়ে যাবে আগে।
খুবই সুন্দর, ওয়াও, এই ডিজাইনটা তো অনেক সুন্দর, এটা খুব সুন্দর। এই ভাইয়া এগুলো কেমন দাম থাকবে?
কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এগুলো গজ থাকবে আপু মাত্র 140 টাকা গজ থাকবে, আপনি বিশ্বাস করতে পারবেন অনলি 140 টাকা পার গজ থাকবে।
250, 300, 140 অনলি। এত গর্জিয়াস কালেকশন মাত্র 140 টাকা পার গজ।
আর এগুলো প্রত্যেকটার সঙ্গেই কিন্তু আমাদের কাছে ইনারের কাপড় ম্যাচিং আছে কিন্তু।
ম্যাচিং আছে। আচ্ছা, ভাইয়াদের কাছে ফলস আপনারা ম্যাচিং পেয়ে যাবেন সবাই।
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এক একটা থেকে আরেকটা বেশি সুন্দর কিন্তু।
সে ওয়াও, কত সুন্দর, এটা পুরাটা সুতার কাজ করা।
দেখেন এই যে দেখেন,
যারা হচ্ছে সিকোয়েন্স পছন্দ করেন না তারা নিতে পারেন। দেখেন সব ধরনের কালেকশন আছে কিন্তু। গজ থাকবে এগুলোর মাত্র 140 টাকা পার গজ।
এই যে দেখেন 140 টাকা গজ থাকবে। আপু তো প্রথমে বিশ্বাসই করতে পারে না, আপু মনে করছে যে এগুলো 200-250 টাকা গজ থাকবে, তা না কিন্তু।
ভিডিও শেয়ার করে দিবেন। এই যে এটা দুই পাশে পার করা, এটাও সবগুলোই 3 হাত প্লাস বহর।
এই যে দেখেন এগুলো দুই পাশে পার করা আছে, মাত্র 140 টাকা গজ থাকতেছে।
এটার কালার আছে আরেকটা, খুব সুন্দর colour, baby pink colour.
এই যে baby pink colour, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
বাচ্চাদের ড্রেসের জন্য নিতে পারেন, বারবি গাউন।
এগুলো আমাদের বাছাইকৃত কালার, প্রত্যেকটা কালারই বাছাইকৃত কালার কিন্তু এগুলো একদম সুবর্ণ সুযোগ এটা কিন্তু দেখেন আপু বলে দিচ্ছে ভিডিওতে।
দেখেন যারা ব্যবসা করেন তাদের জন্য আমি বলবো এটা সুবর্ণ সুযোগ। 140 টাকা গজে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন কোথাও পাবেন না, তাই দ্রুত অর্ডার করে ফেলেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
এই যে আল্লাহর রহমতে এটা বলাই লাগবে না আপুর ভিডিওতে, আপনারা দেখে নিতে পারেন প্রোডাক্টটা যেটা অর্ডার করছেন ভাইরা কিন্তু সেটা দিচ্ছে কিনা, ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটা মেলে দেখে নিতে পারবেন যে আসলে আপনি যেটা অর্ডার করছেন সেটা পাইছেন কিনা।
জি হ্যাঁ, সেটা পাচ্ছেন কিনা
এই যে দেখেন, আর আমাদের যারা পুরাতন কাস্টমার তো বেশি আমাদের কিন্তু পাইকারি পত্রের বেশি, তাদের তো বলাই লাগে না। যারা নতুন কাস্টমার আছে তারা প্রোডাক্টটা মিলে দেখে নিতে পারবেন, সমস্যা না।
শুধু অর্ডার করবেন,
আর পুরাতন কাস্টমার যারা আছে তারা শুধু অর্ডার করলেই হবে।
অর্ডার করলেই হবে। আচ্ছা, অনেক কালার ভাইয়া, সবগুলোর দাম তো সেম।
এই যে লাস্ট কালারটা, সবগুলো দামই সেম থাকবে আপু, 140 টাকা গজ।
আচ্ছা, এটা হচ্ছে আজকে লাস্ট কালেকশন। আমি শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।